আমরা এখন অবস্থান করছি কক্সবাজারের সেই বিখ্যাত কলাতলী রোডে। এই যে সেই কলাতলী রোড, অবশেষে আমরা কক্সবাজারে চলে এসেছি। আপনারা জাস্ট একবার বাসের কন্ডিশনটা দেখেন ভাই। তো এই হচ্ছে আমাদের রুম, 2 বেডের, এখানে আমরা চারজন থাকবো। সো গাইস, এখন আমরা আছি ঢাকা সায়দাবাদ বাস টার্মিনালে। এখন বাজে রাত 10টা। সো আমরা এই রাত 10টায় শ্যামলী পরিবহনের এই লাক্সারিয়াস কোচটিতে করে আমরা যাত্রা শুরু করব কক্সবাজারের উদ্দেশ্যে। তো চলুন এই লাক্সারিয়াস কোচটি কেমন আমরা ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে তা দেখাই। তো এই হচ্ছে আমাদের বাস, আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি। Wow, this is fantastic. আপনারা জাস্ট একবার বাসের কন্ডিশনটা দেখেন ভাই, একদম নতুন কন্ডিশন, সুপার কোয়ালিটি, দেখেই ভালো লাগছে। এই না হলো লাক্সারিয়াস বাস। ভিতরের পরিবেশটা দেখেই জার্নি করার মজাটাই বেড়ে গেল অনেকাংশে। ভিতরে সিটগুলো খালি আছে, সবাই বাইরে অপেক্ষা করছে ভিতরে প্রবেশের জন্য। এখনই আমরা যাত্রা শুরু করব। তো আমাদের সিট সামনের দিকে, চলুন বসে পড়া যাক এবং যাত্রা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আমি বরাবর বলে থাকি, উঁচুতে ট্রাভেল করতে আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে রাতের যাত্রাটা পুরাই নজরকাড়া। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা দিনাজপুর থেকে ঢাকা গাবতলী পর্যন্ত এসেছি। সেখান থেকে আলাদা একটি বাসে আমরা গাবতলী থেকে সায়দাবাদ পর্যন্ত এসেছি এবং আসার পথে আমরা জাতীয় সংসদ ভবন দেখেছিলাম। এরপর সায়দাবাদ এসে শরীরের ক্লান্তি ও ফোনে চার্জ না থাকায় আমরা আর ভিডিও করতে পারি নাই। এই সময়ে আমরা হোটেলে অবস্থান করছিলাম। তো যাই হোক, এভাবেই আমরা যাত্রা করতে লাগলাম। সকালে যেহেতু কক্সবাজার পৌঁছে আমরা সারাদিন সমুদ্র সৈকত, হোটেল এবং কক্সবাজার শহরে ব্যস্ত থাকবো, তাই যত সম্ভব রেস্ট নেওয়া উচিত। আপনারা যারা ট্যুরে আসবেন তারা অযথা সময় নষ্ট না করে যত সম্ভব রাতে ঘুমিয়ে নেবেন বা রেস্ট করবেন, কারণ আপনাকে সারাদিন চলতে হবে। আর যদি আপনি দিনে রেস্ট করেন তাহলে আপনাকে আর ট্যুরে আসার দরকার নাই ভাই, বাসায় থাকেন। গাড়িতে কিছুক্ষণ ঘুমানোর পর আমরা চলে আসলাম খন্দকার ফুড গ্যালারি কুমিল্লাতে। এখানে এত পরিমাণ মানুষ ধারণার বাইরে। এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন, আমি জোর দিয়ে বলতে পারি প্রায় 80% মানুষ কক্সবাজার যাচ্ছে। সারা রাতেই এমন ভিড় আপনারা দেখতে পাবেন। চলুন ভিতরের পরিবেশটা আমরা দেখে আসি।
কি একটা অবস্থা ভাই, দেখেন। আপনারা হয়তো ভাবেন এখানে শুধু মিষ্টি পাওয়া যায়, ব্যাপারটা এমন না। এখানে কিন্তু আপনারা ভাতও খেতে পারেন। আমি এই গ্যাঞ্জামে বা এত পরিমাণ মানুষ, আমি ঠিক ভিতরে যেতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই। তবে কুমিল্লার রসগোল্লার কথা কেউ জানে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। মধ্যরাতের নীরবতা, দুজন বন্ধু এক অফুরন্ত গল্প, যাত্রা বিরতির এক কাপ কফি আর স্মৃতির পাতায় কিছু নতুন মুহূর্ত যোগ করি। এই রাত এক কাপ কফি আর বন্ধুত্ব, চলো ভাগ করে নেই আমাদের শ্রেষ্ঠত্ব। যাত্রাপথে আর কোনো বিরতি না থাকায়, আর কোনো কাজ না থাকায় আমরা এখন ঘুমাবো এবং সকালে আপনাদের সাথে দেখা করব কক্সবাজারে গিয়ে।
তো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। এই মুহূর্তে আমরা গাড়ি থেকে নামলাম। আমরা এখন অবস্থান করছি কক্সবাজারের সেই বিখ্যাত কলাতলী রোডে।
এই যে সেই কলাতলী রোড, অবশেষে আমরা কক্সবাজারে চলে এসেছি। দেখুন কত পরিষ্কার রোডটা এবং পাশেই আমাদের hotel Diamond Place guest house. এটা কিন্তু নন বিচ ভিউ হোটেল, এখান থেকে সমুদ্র আপনারা দেখতে পাবেন না। হোটেল চেক ইন সময়ের আগেই আমরা চলে এসেছি, তাই চেক ইন করতে পারছি না। তাই সময়টা নষ্ট না করে আমরা নাস্তা খেতে চলে যাই এবং ফিরে এসে হোটেল চেক ইন করব।
তো বন্ধুরা, আমরা হোটেল থেকে বের হয়ে এখন আমরা নাস্তা খাওয়ার উদ্দেশ্যে বের হলাম। আমরা ওয়েস্টার্ন ঢাকাইয়া রেস্টুরেন্ট, এখানে আমরা সকালের নাস্তা সেরে নেব। তো চলুন ভিতরে যাওয়া যাক।
ভিতরে ঢুকতেই রেস্টুরেন্টে এত পরিমাণ ভিড় যে ভাই কথা বলা, ভিডিও বানানো তো দূরের কথা, কেউ খেতে বসেছে তার চেয়ার ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আমার বন্ধু অনেক ক্ষুধার্ত, তাই বসার জায়গা খুঁজতেছে। অবশেষে আমরা জায়গা পেলাম এবং সকালের নাস্তা খিচুড়ি ও ডিম, taste of best, just wow, খেতে খুবই মজা লাগছে।
তো বন্ধুরা, সকালের নাস্তা শেষ করে আমরা আবারও হোটেলে ব্যাক করলাম। এখন আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। এটি আমাদের hotel Diamond Place guest house. তো আমরা এখন এখানে প্রবেশ করছি।
হোটেলে প্রবেশ করতেই রিসিপশন থেকে সবাই যে যার রুমের চাবি বুঝে নিচ্ছে। সো আমরা আমাদের চাবি বুঝে নিলাম এবং আমরা আমাদের রুমে চলে আসলাম।
তো এই হচ্ছে আমাদের রুম, 2 বেডের। এখানে আমরা চারজন থাকবো। এদিকে ব্যালকনি রয়েছে, ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। এই যে খুব চমৎকার একটা ওয়াশরুম। আর এদিক দিয়ে ব্যালকনিতে আসা যাবে। এই হচ্ছে ব্যালকনি। তো এই হচ্ছে আমাদের টোটাল রুমের।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরের ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। See you next video, tata.